গরু গরু বিকল্প খাইয়াম আর কি, তরকারি খাইয়াম, কাঁচা তরকারি খাইয়াম, মাছ খাইয়াম, গরু গোস্ত খাইতাম না, শেষ।
যেখানে সরকারের পূর্ব ঘোষিত অনুযায়ী গরু গোশত 650 টাকা বিক্রি করার কথা, সেখানে রামগঞ্জে 800-900 টাকা বিক্রি করে অনেকেই, অনেক অসাধু ব্যবসায়ী। গরু গোশত কিনতে আসছেন এখানে?
জি জি, আমি গরু গোস্ত কিনতে আসছিলাম, এখন দেখি যে গরু গোস্ত নাই। আমি ভাবছিলাম যে সবগুলো হয়তো বিক্রি হয়ে গেছে আমাদের এর কারণে, এখন দেখি যে না, গরুই জবা হয় নাই।
খেজুরের জায়গায় বড়ই, সবজির জায়গায় কচুরি পেনা। প্রিয় দর্শক শ্রোতা, একের পর এক হাস্যরস্য কথার যখন জন্ম হচ্ছে, তারপরে কিন্তু এখন গরু গোশত নিয়ে আবারও বাজার গরম। প্রিয় দর্শক শ্রোতা, গরুর গোশতর বাজেট যেখানে 650 টাকা কেজি, সেখানে কিন্তু বিক্রি হচ্ছে কোথাও কোথাও 1000 টাকা। বিক্রেতার সাথে কথা বলতে চাইলে তারা কি কথা বলতে রাজি হন নাই। প্রিয় দর্শক শ্রোতা, রামগঞ্জে আজ 3 দিন হয়ে গেল গরু গোশত বিক্রি বন্ধ। আমি অনুরোধ করবো প্রশাসনকে এ বিষয়ে একটু দ্রুত বেগে পদক্ষেপ নেওয়ার জন্য। অসাধু ব্যবসায়ী সেটা যত সিন্ডিকেট করুক না কেন, তারা যেন এই সিন্ডিকেটে সফল না হতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি ফয়েজ আহমেদ, আমার গ্রামের বাড়ি হচ্ছে আশারকোটা। আমি গরু গোস্ত কেনার জন্য এখানে আসছিলাম, কিন্তু দেখি সবগুলো দোকানেই খালি। আমি ভাবছিলাম হয়তো গরু গোস্ত সবগুলো বিক্রি হয়ে গেছে, এখন জিজ্ঞাসা করে দেখলাম যে না, গরুই জবা হয় নাই। এখন এটা সমস্যার মূল কারণটা কি, আসলে আমি একজন সাধারণ জনগণ হয়ে জানতে চাই এটা সমস্যাটা কি, আসলে মূল প্রেক্ষাপটটা কি, যে দাম কমানো হচ্ছে না, না পার্টিদের লাভ হচ্ছে না, কোন কারণে গরু গোস্ত আমরা নিতে পারি নাই, সেটা আমি কর্তৃপক্ষের কাছে জানতে চাই, এটা আমার অনুরোধ। তাই লাইভের মধ্যে এসে আমি এটা জানালাম।
আপনি কি আজকে গরু গোশত কিনতে আসছেন এখানে?
জি জি, আমি গরু গোস্ত কিনতে আসছিলাম, এখন দেখি যে গরু গোস্ত নাই। আমি ভাবছিলাম যে সবগুলো হয়তো বিক্রি হয়ে গেছে আমাদের এর কারণে, এখন দেখি যে না, গরুই জবা হয় নাই।
গরু জবা হয় নাই।
জি,
এটা কি ব্যবসায়িক সিন্ডিকেট মনে হচ্ছে আপনার কাছে, নাকি অন্য কোনো সিন্ডিকেট মনে হচ্ছে?
আসলে আমি সঠিক তথ্য দিতে জানতেছি না, কারণ আমি হঠাৎ করে আসছি তো, তাই এটার সম্বন্ধে সঠিক তথ্যটা জানতে চাই আর কি কর্তৃপক্ষের মাধ্যমে।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি রামগঞ্জ গোশতের বাজারে। সবচেয়ে বেশি গরু গোশত যেখানে বিক্রি হয় সেই স্পটে দেখতে পাচ্ছেন সবগুলো দোকান একেবারে বন্ধ করে রাখছে বিক্রেতারা, কারণ পৌরসভার মেয়রের সাথে তাদের রেটের বনাবন্তি নয়। এই বিধয় এই মুহূর্তে সমস্যার সম্মুখীন বিধে তারা গরু গোশত বিক্রি করা বন্ধ করে দিয়েছে। তারা বলতে চাচ্ছে 1 কেজি গোশতের দাম যেখানে 680 টাকা তাদের ক্রয় হচ্ছে, সেক্ষেত্রে মেয়র সাহেব দিচ্ছেন 650 টাকা বিক্রি করার জন্য। এই মুহূর্তে তাদের অনেকটাই লস হচ্ছে, এই জন্য তারা আপাতত গরু গোশতগুলো বিক্রেতা বন্ধ করে দিচ্ছে। যেখানে সরকারের পূর্ব ঘোষিত অনুযায়ী গরু গোশত 650 টাকা বিক্রি করার কথা, সেখানে রামগঞ্জে 800-900 টাকা বিক্রি করে অনেকেই, অনেক অসাধু ব্যবসায়ী। সেক্ষেত্রে আসলে মেয়র মহোদয় উদ্যোগ নিয়ে তাদের গরু গোশত কীভাবে নিয়ন্ত্রণে রাখা যায় সেটা নিয়ে যখন মিটিং করে তাদেরকে সরকারের যে সারটি আছে সে সারটি দিয়ে দেওয়ার ফলে তারা সরকারের সাথে সাথে তাদের বনাবন্দি না হওয়ার কারণে তারা গরু গোস্ত বেচা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে। এখন পর্যন্ত তারা আজকে 3 দিন যাবৎ গরু গোস্ত টোটাল ফিগারে এখন পর্যন্ত কোনো দোকানে গরু জবাই অথবা গরু গোস্ত বিক্রি হচ্ছে না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি রামগঞ্জ একদম মেইন ফটকে মাছ বাজার পাশে সবচেয়ে যে বড় গরুর গোস্তর বাজারটি আছে। দেখতে পাচ্ছেন এখানে একটি, দুইটি এবং তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি গরু গোস্ত দোকান আছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন আপনারা।
প্রয়োজন নাই তো।
হ্যাঁ, সরকার এখন বন্ধ করে দিয়েছে।
কাকা, গরু গোস্ত দাম বাড়ছে, এখন কি করতে চান?
হ্যাঁ, গরু গরু বিকল্প খাইয়াম আর কি, তরকারি খাইয়াম, কাঁচা তরকারি খাইয়াম, মাছ খাইয়াম, গরু গোস্ত খাইতাম না, শেষ। এর সরকারের লাভ হোক, আঙ্গুল লাভের দরকার নাই।
আচ্ছা আচ্ছা
হ্যালো।
কাকা, এই যে গরু গোস্ত এখন সরকারি বাজেট হলো 650 টাকা, দোকানদাররা বলছে তাদের 680 টাকা কিনা পড়ে।
হ্যাঁ,
এরপরে দোকান ভাড়া আছে এবং মনে করেন যে শ্রমিকের মজুরি আছে। এখন এই জায়গা থেকে 650 টাকা বিক্রি হলে তাদের অনেক লোকসান হয়। আপনি আম জনতা, সাধারণ জনগণ হিসাবে আপনার মতামতটা জানছি আমরা।
এখন তো এরা তো নাই, গোস্ত বন্ধ করে দেন, সমস্যা কি? মানুষের মাছ খাইব, মুখে খাইব, সব কিছু আছে খাইব। গোস্ত তো গরিব গুলো আমরা খাইতে পারে না। হ্যাঁ, লাভ কি? দাম কমলে এলাকাত জমা করবে, এলাকাত মানুষে খাইব। কথা বুঝছেন নি? হ্যাঁ।